আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা যারা নতুন বিদেশ আসবেন বা আসছেন, তাদের ক্ষেত্রে বিদেশ আসার পর আপনারা কাজ পান না, কাজ খুঁজে পান না, অন্যের কাছে কাজের জন্য আবেদন করেন, কাজের জন্য বলেন যে ভাই আমার একটা কাজের ব্যবস্থা করে দেন। আসলে সৌদি আরবে যারা নতুন আসবেন বা আসছেন, প্রথমেই যে কাজ করতে হবে, আপনাকে আগে ভাষা শিখতে হবে। আপনি দেশ থেকে ভাষা শিখে আসলে আরও ভালো। আর সৌদি আরবে আসার পূর্বে, সৌদি আরবে আসার পর এক মাস পর আপনি মোটামুটি চলার জন্য ভাষা আপনাকে শিখতেই হবে। ভাষা শিখতে হবে এবং আপনাকে কাজ শিখে আসতে হবে। যে কোনো কাজ আপনাকে শিখে আসতে হবে। আপনি কাজ শিখে না আসলে তাড়াতাড়ি আপনি কাজ পাবেন না। কারণ আপনার কাজের দক্ষতা থাকলে, যে কোনো একটা কাজের দক্ষতা থাকলে আপনি দ্রুতই কাজ খুঁজে আপনি নিজেই বের করতে পারবেন। তা আপনার যদি যে কোনো একটা কাজ জানা থাকে, যে কোনো একটা কাজ অভিজ্ঞতা থাকে, আপনি ওই কাজের ভিত্তিতে আপনি যে কাজটা আপনি দ্রুত খুঁজে বের করতে পারবেন। আপনাকে ধরেন আপনি পাইপের কাজ জানেন, ওয়েল্ডারের কাজ জানেন, কফি শপের কাজ জানেন, যে কোনো একটা আপনার কাজ শিখতে হবে। আপনার যদি কাজ জানা থাকে, তাহলে আপনি দ্রুতই যে কোনো জায়গায় আপনি ওই কাজটা খুঁজে বের করতে পারবেন। আর আপনি যদি কাজ না জানেন, তাহলে কাজ না জানা থাকলে কেউ কাজে নিতে চায় না। আমিও এটাই করি, আমার কাজ জানা আছে, আমার যখন কাজ না থাকে আমি বিভিন্ন জায়গায় যাই, কাজের সন্ধানে যাই। আমি যে কাজ জানি সে কাজের কথা আমি বলি যে আমি এই কাজ জানি, প্লাম্বারের কাজ জানি, ওয়েল্ডারের কাজ জানি। তা আমার কাজ পেতে খুব সহজ হয়। তা আপনারা যারা আসবেন বা আসছেন, যারা আসবেন তারা যে কোনো একটা কাজ শিখে আসবেন এবং ভাষাটা দ্রুত শিখার চেষ্টা করবেন। আপনি ভাষা জানলে আপনার কাজ পেতে খুব সহজ হয়ে যাবে তখন আপনি ভাষা জানেন।